আমি বুঝি না মানুষ গোসল না করে থাকে কি করে। আমি তো দুবেলা গোসল না করলে থাকতেই পারি না।
ভাবি, গোসল করা নিয়ে আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে।
কি প্রশ্ন বলেন?
স্ত্রী গোসল করার পর স্বামীর কাছে তোয়ালে চাইলে নাকি স্ত্রীর আবার গোসল করতে হয়?
এই, তোমার কি হয়েছে? সব সময় তো কি নিয়ে টেনশন করো?
যখন থেকে জানতে পারছি ভালো মানুষ বেশি দিন বাঁচে না, তখন থেকেই ভয় হচ্ছে যমদূত না জানি কখন নিতে আসে।
তুমি এত ভালো, যমদূত দশ বার চিন্তা করবে ওরে উঠাইতে গেলে ও আবার উল্টা আমারে না উঠাই নেয়।
ছেলেরা হলো বিরতিহীন গাড়ির মতো, ননস্টপ চলতে থাকে।
আর মেয়েরা হলো স্বপ্নের পদ্মা সেতুর মতো, চলার পথের জান্নাত।
ঠিকই বলছো, তোমরা হলো পদ্মা সেতুর মতো, তোমাদের সব নাট বল্টু লুজ থাকে, যে কেউ খুলে নিয়ে যেতে পারে।
এই, কি বললা তুমি?
ছেলেরা হলো বিরতিহীন গাড়ির মতো, ননস্টপ চলতে থাকে।
আর মেয়েরা হলো স্বপ্নের পদ্মা সেতুর মতো, চলার পথের জান্নাত।
ঠিকই বলছো, তোমরা হলো পদ্মা সেতুর মতো, তোমাদের সব নাট বল্টু লুজ থাকে, যে কেউ খুলে নিয়ে যেতে পারে।
এই, কি বললা তুমি?
আচ্ছা, আগের জামানায় নাকি রূপ পাল্টানো মায়াবী রাক্ষস ছিল?
শুধু আগের জামানায় কেন, এ জামানায়ও মায়াবী রাক্ষসের অভাব নাই।
বলো কি, তুমি দেখছো কখনো?
অবশ্যই দেখছি, তোমার বিয়ের ছবির সাথে আয়নায় চেহারা মিলায় দেখো। ভাবি, নতুন বউ নিয়ে শ্বশুর বাড়ি যাবো, আমাকে একটু হেল্প করবেন?
জি ভাইজান, অবশ্যই করব, বলেন কি করতে হবে।
আমার বউ আর শালি যমজ বোন, এদেরকে চিনবো কি করে?
যে জুতা চুরি করবে সে হলো শালি, আর যে জুতা দিয়ে পিটাবে সে হলো ঘরওয়ালি।
জানো, বিয়ের আগে আমি এতটাই সাহসী ছিলাম, মাঝরাতে কবরস্থানে ঘুরতে যাইতাম।
চাপা মারা জায়গা পাও না, যে বিড়াল ইঁদুর মারে তার মুখ দেখলেই বোঝা যায়।
তার মানে কি বলতে চাও, আমি ভীতু কাপুরুষ?
অবশ্যই, এতটাই ভয় পাও যে রাতের বেলা বউর সাথে ঘুমাও।
ডাক্তার, রোমান্স করার সময় প্রচুর ভয় লাগে।
রোমান্স করার সময় বউরে দেখবেন, তাইলে আর ভয় লাগবে না।
আরে ডাক্তার, ভয়টা তো বউকে দেখলেই লাগে।
এক মিনিট, বউরে দেখলে ভয় লাগবে কেন?
সব সময় লাগে না, যখন বউ জানলা দিয়ে দেখে ফেলে তখন ভয় লাগে। এই, তোমার হাতের কাজ শেষ হলে আমার ওষুধটা নিয়ে চলে আসো সোনা।
তোমার আবার কি হলো? কিসের ওষুধ লাগবে?
কিসের ওষুধ আবার, আমার শীতের ওষুধ।
যাও তো, শীতের ওষুধ শেষ হয়ে গেছে।
এই ওষুধ তো শেষ হওয়ার নয় সোনা।
আসতেছি, বাচ্চারা এখনো ঘুমায় নাই।
শীত শীত লাগে রে বড় শীত।